হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তামিম কিন্তু তার স্টল থেকে নেমে তামিম এখন কেক সার্ভ করতেছে। তার মায়ের হাতের বানানো কেক, সেই সিমিয়াপুর বানানো কেক কিন্তু দোকান থেকে নেমে এখন কাস্টমারদেরকে সার্ভ করতেছে। ইতিমধ্যে SimiApu কিন্তু এখানে স্টলে রান্না করায় ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন।
উনি কি টেক্সলা দিয়ে আসছে? টেক্সলা।
তো দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে SimiApu কিন্তু সেই খোলা জালি পিঠা তৈরি করায় ব্যস্ত হয়ে পড়েছে। সাথে রয়েছে সেই তামিম ইকবাল, সিমিয়াপুর ছেলে তামিম। দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই SimiApu কিন্তু সেই খোলা জালি পিঠা তৈরি করায় ব্যস্ত হয়ে পড়েছে।
তামিম, তোমার নানু কি খাইছে পিঠা? হ্যাঁ, তোমরা বলে লাস্টে সবাইকে পিঠা খাওয়াও, তাই এই ঘটনা সত্য? মানে যেগুলো বিক্রি হয় না।
এই কাকা, কেক দেবা না? কেক কেক দাও।
দর্শক কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন আমাদের লাইভে কমেন্ট করে জানান। আর লাইভ কেমন লাগছে আমাদেরকে জানালে।